আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করতেছি ভালোই আছেন আপনারা। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। এখন আমি দুপুরের জন্য ডিম দিয়ে আলু ভাজি করব। ভাত রান্না হয়ে গেছে, ডালও রান্না হয়ে গেছে, এখন আর কি ডিম আলু ভাজি করব। তো এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। যেহেতু আমি ডিম দিয়ে আলু ভাজি করব, তো ডিমের ভিতরে তো জিরা ফাঁকি না দিলে মজাও লাগে না। তো এখানে আমি জিরে গুঁড়া নিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া আর পরিমাণ মতো লবণ নিয়ে নিলাম। তো সব মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন আমি ডিম দিয়ে দিব। ডিম দিয়ে দিলাম। এখন আমি কষায় নিব। কষানো হয়ে গেলে আলুগুলো দিয়ে দিব। একটা ডিম দিচ্ছি, বেশি ডিম দেই নাই, একটা ডিম দিয়ে আর কি ভাজি করতেছি। আজকে আমার বাজার শেষ, বুঝছেন বন্ধুরা, আজকে আমার বাজার শেষ। তো ঘরে যা ছিল তাই আমি এখন রান্না করতেছি। তো আজকে আর বাজারে যাব না, গেলে কালকে যাব বাজারে। আমি এখন সপ্তাহে বাজার করি, বুঝছেন, প্রত্যেক বৃহস্পতিবারে না হলে শুক্রবারে আমি বাজার করি আর কি। আমি প্রতিদিন আর কি বাজারে যাই না এখন। আগে তো দুই একদিন পর পর বাজারে যাইতাম, এখন আর দুই একদিন পর পর বাজারে যাই না। সপ্তাহে একদিন বাজার করি। তো আমার বাজার শেষ হয়ে গেছে, তো কালকে আবার বাজার নিয়ে আসতে হইব, দেখি কি কি আনা যায়। তো কি কি আনবো না আনবো সব কিছু তো আপনাদের সাথে শেয়ার করব, যদি বেঁচে থাকি আর কি। কষানো হয়ে গেছে, এখন আলুগুলো আমি দিয়ে দিব। আলুগুলো দিয়ে দিলাম, এখন নাড়াচাড়া দিব। বৃষ্টি আসলে রে বোনেরা ঘর একদম ভাসতে থাকে। কত কাজ যে পইড়া আছে আমার, অনেক কাজ করতে হইব, ঘরটা মেরামত করতে হইব, টিনের চালগুলো পাল্টাইতে হইব। আমার চারিদিকে ওয়াল আর উপরে হইল টিন, বুঝছো বন্ধুরা? আপুরা বুঝতে পারছেন? আমি গরিব মানুষ, কোনো রকম করে আর কি জীবন পার করতেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা।
আল্লাহ তৌফিকে দিলে টিনের চাল চুল পাল্টাইতে হইব, ঘরে অনেক কাজ বাকি রয়েছে, বিম পাল্টাইতে হইব, বাড়ির অনেক ঝামেলা পড়ে রয়েছে, ঝামেলাগুলো শুধরাইতে হইব, সমাধান তো করতেই হইব। রান্নার ফাঁকে ফাঁকে আপনাদের সাথে আবার কথাও বলতাছি, আপনারা আবার মনে কিছু নিয়েন না বন্ধুরা। তুমিও বলতাছি, আপনিও বলতাছি, কারণ সব তো আর আমার বয়সে না, আমার বয়সে ছোট আছে, আমার বাচ্চারাও আছে, আমার বাচ্চাদের বয়সে আছে, তাদেরকে অনুমান করে আমি তুমি করে বলছি, আপনারা আবার মনে কিছু নিয়েন না, <clears throat> বলবেন যে আপু একবার তুমি বলে একবার আপনি বলে। বলতে বলতে মাছালা বাড়ির ভিতরে এসে পড়লো, একটা পাঙ্গাস মাছ নিয়ে নিলাম। আমার ছেলে আবার পাঙ্গাস মাছটা অনেক পছন্দ করে, তো একটা পাঙ্গাস মাছ নিয়ে নিলাম 250 টাকা দিয়া, 1 কেজি 400 গ্রাম আর কি, 1 কেজি 400 গ্রাম 250 টাকা দিয়ে নিয়ে নিলাম মাছটা। এখন এটা কাটবো, কাইটা কয়েক টুকরা মাছ ভাইজা দিব আমার ছেলেকে। তো আলহামদুলিল্লাহ রিজিকের মালিক হইল আল্লাহ। ভাবছিলাম যে আজকে ডিম আলু ভাজি দিয়া ভাত খাবো, তা আল্লাহর হুকুমে মাছালাও বাড়ির সামনে আইসা পড়লো। আমাদের এলাকার ভিতরে মাছালারা আসে, সব সময় আসে, তো কতদিন ধরে আসে নাই, এই আজকে আবার হঠাৎ আইসা পড়লো আল্লাহর হুকুমে। সবই আল্লাহ পাকের ইচ্ছা, ঠিক না বন্ধুরা? সবই আল্লাহর ইচ্ছা। তো মাছটা কাইটা নিয়ে দেখতে থাকেন। এখানে <clears throat> মাছগুলো কোটা হয়ে গেছে গা বন্ধুরা। এখন আমি এই যেখানে কয়েক টুকরা মাছ নিয়ে নিলাম, এটা আমি ভাইজা দিব আমার ছেলের জন্য। আমার ছেলে আবার এই পাঙ্গাস মাছের লেজটা অনেক পছন্দ করে, তো মাছগুলো ভাইজা দিব আর কি। তো এখন আমি মশলা মাখায় নিতাছি, লবণ দিয়ে দিলাম, একটু মরিচের গুঁড়া দিলাম একটু ঝাল ঝাল হওয়ার জন্য, যেহেতু শুধু মাছ ভাজা দিয়া আর এই ডিম আলুর ভাজি দিয়া ভাত খাইব। তো সব কিছু দিয়ে আমি রেখে দিতেছি, আমার ছেলে যখন ভাত খাইতে আসবো তখন গরম গরম ভাইজা দিব। তারপর সব মাছগুলো আমি রেখে দিছি, পরে আবার একদিন সময় করে আবার বের করে রান্না করব। আর কালকে তো আমার বাজারে যাইতেই হইব, এছাড়া উপায় নাই, বাজারে যাইতেই হইব। ভাজিটা হয়ে গেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে কালারটা, দেখেন কালারটা খুবই সুন্দর হয়েছে।
আর একটু ভাজা ভাজা কইরা নামায় ফেলাই। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে ভাজিটা। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, ঠিক আছে? আর আমার ভিডিওটা বেশি বেশি করে লাইক করে দিবেন। যারা নতুন বন্ধু আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাইকা যাবেন। বন্ধুরা, আমার ভিডিও দেখতে কি আপনাদের কাছে ভালো লাগে না ভালো লাগে না, তাও কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, ঠিক আছে? আমি যতটুকু পারি চেষ্টা করি, বাকিটা আপনাদের ইচ্ছা। তো আজ এই পর্যন্তই। ভাজিটা একটু আর কি ভাজা ভাজা কইরা নামায় ফেলামু, বাস এই পর্যন্ত শেষ আমার ভিডিও। 7 মিনিট হয়ে গেছে গা প্রায়, আমি আর ভিডিওটা বেশি বাড়াবো না। তো কি করলাম আর কি করব সব কিছুই আপনাদের সাথে আমি শেয়ার করে নিলাম। যদি আমার চ্যানেলটি আপনাদের কাছে দেখতে ভালো লাগে বা আমার ভিডিওটি আপনাদের কাছে দেখতে ভালো লাগে, তো অবশ্যই অবশ্যই আপুর পাশে থেকে যাবেন, ঠিক আছে? এই বলে আমি বিদায় নিলাম। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আমার আপু এবং আমার বন্ধু বান্ধব, আমার আত্মীয় স্বজনদের পাশে অবশ্যই আবার ফিরে আসব ইনশাআল্লাহ। ভালো থাকবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।